Hello civilian, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সাথে আছি Palash Chandra Pal, B S C in civil engineering, DUET, Gazipur. Structural মেকানিক্সের আজকের ক্লাসে আমরা কিছু ব্লক সমস্যা নিয়ে আলোচনা করব। তো এই ব্লক সমস্যা অঙ্কটা শুরু করার আগে আমরা সামান্য একটু বেসিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, শুরুতে আমরা একটু দেখি যে আসলে ব্লক সমস্যা বলতে আমরা বুঝি কোনটা। ব্লক সমস্যাটা হচ্ছে এরকম যে যে কোনো একটা ব্লক থাকবে যেখানে আমাদের ব্লক বা বাধা থাকবে, সেইখানে আমরা এরকম থাকতে পারে, ধরো গোলাকার কোনো বস্তু থাকলো, সেই বস্তুটাতে যে কোনো দিকে বল কাজ করবে, এদিকে কাজ করতে পারে, এদিকে কাজ করতে পারে, যে কোনো দিকে বল কাজ করলো এবং সেখানে কোনো ধরনের একটা বাধা থাকতে পারে, এইরকম একটা বাধা। এখন এই অঙ্কটা করার জন্য আমাদের হয়তো এমন কিছু প্রশ্ন থাকতে পারে যে আমরা কি বলে কোন ফোর্সে এটাকে টানবো, তারপর হচ্ছে অথবা এইখানে যে ব্লকটার সাথে আছে সে এইখান থেকে যেহেতু এইখানে সে বাধাগ্রস্ত আছে, তাহলে অবশ্যই সে এখানে একটা রিয়েকশন দিবে, তাহলে সে কি পরিমাণ রিয়েকশন দিল, এই টাইপের কিছু প্রশ্ন থাকতে পারে। সেই প্রশ্নটা সেটা করার আগে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে, ধরো তুমি এইখানে এই এফ ফোর্সে যদি এটাকে টানো, উপরে উঠাও, উঠাইলা, উঠালে কি হবে, এই জায়গাটা কি, এই যে এটা যদি একটা তল হয়, এটা যদি একটা তল হয় আর এটা যদি আমাদের সে একটা চাকা হয়, এবং এফ ফোর্স প্রয়োগ করার ফলে এটা যদি এই ব্লকটার সাথে ব্লকটা কেন্দ্র করে এটার উপর ফোর্স প্রয়োগ করে যদি এখান থেকে এই ব্লকটার উপর উঠে উঠে পড়ার চেষ্টা করে, তার মানে কি হবে, এই জায়গাটা কি ফাঁকা হয়ে যাবে না? অবশ্যই হবে। তো এই জিনিসটাই যদি ফাঁকা হয়, আর যদি ধরো এটা ফাঁকা হলো না, ফাঁকা যদি না হয়, তার মানে এখানে আমাদের ফোর্সগুলো কিরকম ভাবে কাজ করতে, দেখো এই দুইটা ফোর্স এদিকে কাজ করতেছে, এইখানে একটা বাধা দিচ্ছে, সে হচ্ছে তাকে এইভাবে একটা রিয়েকশন দিবে, কাজ করবে। যদি এখানে কোনো কিছু বাধা না থাকতো তাহলে সে এখানে, তাহলে সেও তো কি করতো, সে এইখান থেকে উপরের দিকে উঠে যাওয়ার চেষ্টা করতো, এখানে একটা রিয়েকশন দিত, এইরকম কিছু ফোর্স কাজ করতো। ফ্রিকশন থাকলে ফ্রিকশনের এখানে কোনো একটা বিষয় আসতো। আর যেহেতু এখন সে কি হচ্ছে, ফোর্স প্রয়োগ করার ফলে, এখানে একটা ফোর্স প্রয়োগ করার ফলে সে কি হচ্ছে, এইটার উপরে যেহেতু উঠে গেছে, তার মানে কি হবে, এই উঠে গেছে অথবা উঠা ওঠা অবস্থা উঠে যাবে, তার মানে এই দেখো আমি কিন্তু এখানে একটু ফাঁকা রাখছি, এই তলটা এবং এই এই যে চাকাটা আছে এই দুটো মাঝখানে রেখে একটু ফাঁকা আছে, তার মানে উঠার উপক্রম হয়েছে। এই মুহূর্তে কিন্তু এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, যার কারণে এই তলটা তাকে কোনো রিয়েকশন এখানে কি করবে না, এই রিয়েকশনটা এখানে কোনো রিয়েকশন সে দিবে না।
এইটাই হচ্ছে বিষয়। তাহলে এই যে উঠে যাচ্ছে, উঠার উপক্রম হচ্ছে, অথবা অন্যান্য কোনো শব্দ থাকতে পারে, সেখানে হতে পারে চাপের কোনো জিনিস উল্লেখ থাকতে পারে, এইখানে রিয়েকশন দেওয়া, অথবা যদি এটা স্পর্শতলের স্পর্শতল একসাথে থাকে, স্পর্শ করে থাকে তলের সাথে, তাহলে সেখানে একটা চাপ প্রয়োগ হবে। আর যদি চাপ শূন্য হয়, চাপ শূন্য হওয়া মানে এইটা এই চাকাটা এই তলের সাথে আর স্পর্শ করে নাই, আর যদি স্পর্শ না করে থাকে তাহলে এখানে আসলে রিয়েকশন হওয়ার কোনো সুযোগই নাই। তো এইটাই ছিল এখানের এই আমরা যে আজকে অঙ্কটা করবো সেটা বোঝার বিষয়। আমরা একটু অঙ্কটা দেখি, তাহলে আমি যে বিষয়গুলো বললাম সেই বিষয়গুলো তোমরা আরেকটু গভীরভাবে বুঝতে পারবা। কিরকম দেখো, এখানে আমাদের যে প্রশ্ন বলা আছে সেই প্রশ্নের মধ্যে বলা হচ্ছে যে চিত্রানুযায়ী ডব্লিউ বা ওয়েট হচ্ছে এক হাজার কেজি ওজনের একটি চাকার ব্যাসার্ধ। এই যে আমাদের যে চাকাটা দেওয়া আছে সেই চাকার ওজন হচ্ছে এক হাজার কেজি। তাহলে দেখো যদি কোনো চাকার ওজন এক হাজার কেজি হয় তাহলে সেটা কোথায় কাজ করবে? ওজন কি সরাসরি পৃথিবীর কেন্দ্রের দিকে কাজ করে এবং সবসময় ভার্টিক্যালি কাজ করে। তাহলে এই যে চাকাটা সবসময়, এই চাকাটা কি হবে, চাকার যে ওজনটা আছে সেই ওয়েটটা একদম সরাসরি ভার্টিক্যালি নিচে দিয়ে কাজ করবে। এই যে এক হাজার কেজি এইভাবে কাজ করবে। এই চাকার ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি মিটার। তাহলে ব্যাসার্ধ কি এই সেন্টার থেকে এইটার দূরত্ব বা এটার দূরত্ব যে কোনো একদিকে দূরত্ব, তার মানে সেন্টার থেকে ধরো এটার দূরত্ব যদি আমি বলি ব্যাসার্ধ আর একই তো কথা, তাহলে এইটা হচ্ছে থ্রি মিটার। যাতে হচ্ছে এফ বল কাজ করে, এখানে একটা ফোর্স এফ কাজ করতেছে। স্পর্শতল বি তে চাপের পরিমাণ শূন্য হলে, এই যে দেখো বি হচ্ছে এখানে বিন্দু আর এখানে চাকাটা তলের সাথে কি করে আছে, স্পর্শ করে আছে, এবং বলা হচ্ছে এই বি তে চাপের পরিমাণ শূন্য, এখানে চাপ নাই, চাপ শূন্য। তো আমাকে বলো তো যদি এফ ফোর্স কাজ করার পরেও এই চাকাটা এই তলের সাথে সংযুক্ত থাকতো তাহলে কি এখানে কোনো চাপ পড়তো না? অবশ্যই পড়তো। তার মানে যেহেতু চাপ শূন্য বলে দিছে, তার মানে এফ ফোর্স প্রয়োগ করার ফলে এই চাকাটা এই ব্লকের সাপেক্ষে ব্লককে কেন্দ্র করে ওঠার উপক্রম হয়েছে বা উপরে এটাকে ক্রস করে যাবে এরকম একটা পর্যায়ে, যার যার কারণে বি তলের সাথে এই চাকাটা এখানে ফাঁকা হয়ে গেছে এবং ফাঁকা হওয়ার কারণে যেহেতু কোনো তলের সাথে কোনো স্পর্শ সংযুক্ত নাই, স্পর্শ করা নাই, সেই জন্য এই বি থেকে কোনো রিয়েকশন এই চাকার উপর আসবে না। এই চাপের পরিমাণ শূন্য বলতে আসলে এই জিনিসটা বোঝাচ্ছে যে এখান থেকে বি তল থেকে তলের কোনো রিয়েকশন এই চাকার উপরে আসবে না। আচ্ছা, যদি তাহলে রিয়েকশনটা না আসে তাহলে আমরা বুঝলাম যে এখানে কোনো রিয়েকশন আসবে না। না আসলে এফ বল এবং এ বিন্দুর প্রতিক্রিয়া বলের মান বের করো। তাহলে আমাদের এই যে এফ কোন ফোর্সে এখানে কাজ করতেছে এই ফোর্সের মানটা আমাকে বের করতে হবে, এবং এই বিন্দুর প্রতিক্রিয়া যেহেতু একে কেন্দ্র করে যাচ্ছে তাহলে এই বিন্দুর যে প্রতিক্রিয়াটা, এই বিন্দুর একটা প্রতিক্রিয়া থাকবে, আমরা সেটাকে নাম দিলাম রিয়েকশন অফ এ। এই রিয়েকশন অফ এ কে আমাকে বের করতে হবে, এই প্রতিক্রিয়া বলের মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তাহলে এইটা হচ্ছে আমাদের কি এই যে টোটাল প্রশ্ন এবং কি প্রশ্নে কি দেওয়া আছে এবং কি করতে হবে সেই জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এইটাকে যদি আমরা একটু ফ্রি বডি আঁকি, এই জায়গাটাতে যদি আমরা ফ্রি বডি আঁকার চেষ্টা করি তাহলে দেখো বিষয়টা কিরকম হবে। এই যে এটাকেই জাস্ট আমরা হচ্ছে ফ্রি বডিটা অঙ্কন করলাম, এটাকে এখানে আলাদা করে নিলাম। তাহলে দেখো এফ ফোর্স, একটা ফোর্স এদিকে কাজ করতেছে এবং এখানে হরিজন্টাল সাথে তার কোণ হচ্ছে থিটা। ডব্লিউ সরাসরি নিচে দিয়ে কাজ করতেছে, যার ওজন হচ্ছে এক হাজার কেজি। আর এই যে রিয়েকশন আর এ রিয়েকশনটা, এই রিয়েকশনটা এই কোয়াড্রেন্ট সেকেন্ড কোয়াড্রেন্টে কাজ করতেছে, যার মানও আমি জানি না। ইভেন এই যে সে তলের সাথে কত ডিগ্রি কোণে কাজ করতেছে, এইখানে যে কোণের পরিমাণটা আমরা এটাকে আলফা বা বিটা যে কোনো একটা, যেহেতু থিটা দেওয়া আছে আলফা কোণ হিসেবে দিয়ে দিলাম, এই কোণের মানটা আমরা আসলে জানি না। তা এখন দেখো আমি যদি এটাকে সলিউশন করতে চাই, এফ এবং আর এর মাধ্যমে যদি সলিউশন করতে চাই, বের করতে চাই, তাহলে আমরা ল্যামি সূত্র যদি প্রয়োগ করি তাহলে এই যে তিনটা কোণ, যেহেতু তিনটা ফোর্স আছে, আমি তিনটা কোণ বের করে নিলে সহজে কিন্তু করতে পারতাম। কিন্তু এখানে দেখো আননোন কিন্তু খুব বেশি, রিয়েকশন অফ এ এটা আননোন, এফ আননোন, ইভেন থিটাও আননোন। তো আসলে থিটা যদি আননোন থাকে, কোণ যদি আমি না জানি, তাহলে সেখানে আসলে ল্যামি প্রয়োগ করে আমি কিছু করতে পারবো না। যার কারণে আমার প্রথম কাজ হচ্ছে এইখান থেকে এই কোণটাকে বের করে নেওয়ার চেষ্টা করা। যদি আমি কোণটা বের করে নিতে পারি তাহলে ল্যামির সাহায্যে খুব সহজেই এটাকে সলিউশন করতে পারবো। এখন কোণটা বের করার জন্য আমাকে যতটুকু কাজ করা প্রয়োজন সেটা করতে হবে। তাহলে আমরা কোণটা কিভাবে বের করতে পারি দেখো, এইখানে একটু খেয়াল করো, এই যে আমাদের যে ব্লকটা আছে সেই ব্লকের মান কিন্তু দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। তাহলে আমি যদি টোটাল এইখানে একটা ত্রিভুজ অঙ্কন করি, আমার কিন্তু কোণ লাগবে তাই না, এই কোণ আর এই কোণ কিন্তু একই কথা, সমান। তা আমি যদি এইখান থেকে এটাকে এইরকম ভাবে একটা ত্রিভুজ আঁকি, এটা যদি ত্রিভুজ আঁকি তাহলে দেখো এই ত্রিভুজের আমার কোণ দরকার কোনটা, এইটা। তাহলে এইটা মানে হচ্ছে এই কোণ, আর এইটা আর এইটা এই কোণটা সমান, কেননা বিপরীত কোণ, কারণ আমরা জানি এরকম যে একটা যদি এরকম ক্রস আকার থাকে তাহলে বিপরীত কোণ বিপরীত কোণগুলো কিন্তু সমান হয়, এইটা আর এটা সমান হবে, সে কারণে এটার বিপরীত এই কোণটা, সেজন্য এই দুটা কোণ সমান। আর এইটা এই কোণের সাথে কোনটা সমান হবে, এই কোণটা সমান হবে। কেন হবে দেখো, এই কোণটাকে আমি আবার একটু আলাদা করে আঁকি, এখানে হরিজন্টাল আর এখানে যদি আরেকটা হরিজন্টাল রেখা আঁকি, এইটা যেভাবে আছে ছেদক ছেদক হিসাবে আছে, এই ছেদকটাকে যদি আমি এখানে আঁকি তাহলে দেখো এই ছেদকের এই কোণটা দেওয়া আছে এবং এই কোণটা দেওয়া আছে, এই দুটো হচ্ছে একান্তর কোণ। তো একান্তর কোণগুলো কি হয়? সমান হয়, যার কারণে এই একান্তর কোণ এই কোণের সাপেক্ষে এটা যেহেতু একান্তর কোণ, এই কোণটাও সমান হবে। এখন এই এত কিছু আসার আসলে কারণ কি? কারণ হচ্ছে এটাই যে আমি যদি এই কোণটাকে, এই ত্রিভুজটাকে, ত্রিভুজটা থেকে কোনোভাবে যদি এই কোণটার মান বের করতে পারি, তাহলে কিন্তু আমি আসলে এই কোণের মানটা পেয়ে গেলাম, রাইট? এই জন্য আমি এটাকে বের করে নিব। এখন দেখো এই কোণটাকে যদি বের করতে চাই, আমার টোটাল টোটাল কি মান দেওয়া আছে? এখন এই ত্রিভুজটাকে যদি আমি একটু আলাদাভাবে অঙ্কন করি, একটু অন্য কালার নিয়ে নিচ্ছি, এই যে এখানে যে ত্রিভুজটা আছে সেটাকে আমি একটু এই জায়গাতে অঙ্কন করলাম, ঠিক আছে, অঙ্কন করলাম। এখন দেখো আমাকে বের করতে হবে এখানের এই কোণটা, এই কোণটাকে আমরা আলফা হিসেবে নাম দিলাম। এই যে এই ত্রিভুজের এই যে হাইটটা আছে, এই হাইটের মান কত হবে? দেখো এইখান থেকে এই পর্যন্ত টোটাল এই অংশ, এটা কি সেন্টার থেকে বৃত্তের যে কোনো একটা বিন্দুতে স্পর্শ করা না, স্পর্শ করা রেখা, তার মানে এটা হচ্ছে ব্যাসার্ধ। আমাদের ব্যাসার্ধের মান কিন্তু দেওয়া আছে থ্রি, তার মানে টোটাল এইখান থেকে এই পুরো অংশের মান হচ্ছে থ্রি। বাট আমাদের তো ত্রিভুজ হচ্ছে এই অংশ পর্যন্ত, তার মানে থ্রি থেকে যদি আমি নিচের এই অংশটা, নিচের এই অংশ কত হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, দেখো ব্লকের হাইট কিন্তু এটা সমান, তাহলে থ্রি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ যদি বাদ দিই, তার মানে এখানে মান আসে ওয়ান পয়েন্ট ফাইভ, এই হচ্ছে আমার এই হাইট। আর এইখানের এই যে এই অংশটা, এটা কি, এটাও তো আমার হচ্ছে ব্যাসার্ধটাই, তার মানে এটার মানও কত থ্রি, তাই না? তাহলে আমার আননোন থাকে কত, আননোন কি থাকে, আননোন থাকে নিচেরটা। এখন আমার আলফা কোণ বের করার জন্য তো আমার আসলে আননোনটা দরকারও নাই, কেননা কারণ আমি যদি এটাকে কোণ ধরি তাহলে এটা হচ্ছে আমার অতিভুজ এবং এটা হচ্ছে আমার লম্ব। তো অতিভুজ এবং লম্ব জানা আছে, আমাকে কোণ বের করতে হবে। তাহলে আমি সহজেই এখানে সাইনের সূত্র অ্যাপ্লাই করতে পারি। Sine alpha is equal to কত, লম্ব বাই অতিভুজ, আর লম্ব হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, অতিভুজ হচ্ছে থ্রি, মানে হচ্ছে এখানে হাফ। তো সাইন আলফা হাফ হলে আলফার মান কত হয় তিরিশ ডিগ্রি। তার মানে খুব সহজেই দেখো আমি এখানে কিন্তু আলফা মানটা বের করতে পারলাম। তো আলফা যদি আমাদের এখানে তিরিশ ডিগ্রি হয়ে যায়, তাহলে এখন কি আমরা ল্যামিটা অ্যাপ্লাই করতে পারতেছি না? তাহলে ল্যামি অ্যাপ্লাই করার জন্য আমাদের কি করতে হবে, এই বলগুলোর মাঝে কোণটা বের করে নিতে হবে। তাহলে টোটাল কোণটা দেখো, এই বল থেকে এই বলের জন্য যদি কোণ বের করতে চাই, এখানে হচ্ছে থার্টি, এখানে হচ্ছে নাইনটি, তার মানে টোটাল একশো বিশ ডিগ্রি। এখানে হচ্ছে সিক্সটি আর এইখানে হচ্ছে থিটা, টোটালটা হচ্ছে থিটা। আচ্ছা এই পাশটা আগে আসি, এখানে নাইনটি, এখানে হচ্ছে থিটা, তার মানে টোটাল এই অংশটার মান হচ্ছে কত নাইনটি প্লাস থিটা। তাহলে এই অংশটার মান কত টোটাল, এইটা হচ্ছে আবার নাইনটি ডিগ্রি, এখান থেকে যদি মাইনাস থিটা করি তার মানে এই অংশটা হচ্ছে নাইনটি মাইনাস থিটা। এটা যদি নাইনটি মাইনাস থিটা হয়, এই বল থেকে এই বলের কোণটা কত হবে, এটা হচ্ছে সিক্সটি, এখানে হচ্ছে নাইনটি মাইনাস থিটা, তার মানে টোটাল এই কোণটা মান আসতেছে ওয়ান ফিফটি মাইনাস থিটা। বোঝা গেছে? এখানে মানটা হচ্ছে ওয়ান ফিফটি মাইনাস থিটা। তাহলে এই কোণটা আমরা পেয়ে গেলাম। এখন এটা যদি পেয়ে যাই, এইটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা এখন সহজেই ল্যামি অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, এইখানে আরেকটা জিনিস যে আমাদের দেখো থিটার মানটা কিন্তু দেওয়া আছে, তো থিটার মান দেওয়া থাকলে আমরা সহজেই এখানে ওয়ান ফিফটি মাইনাস থিটা করলে এখানে চলে আসতেছে কত, ওয়ান টোয়েন্টি, আর এখানে নাইনটি প্লাস থিটা মানে হচ্ছে ওয়ান টোয়েন্টি। তাহলে আমাদের তিনশো ষাট ডিগ্রি টোটাল এই অংশটাকে আমরা ওয়ান টোয়েন্টি করে তিনটা ভাগে পাইলাম। তাহলে খুব সহজেই এখন আমরা করতে পারি, আমরা যদি ল্যামি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাইং ল্যামি, তাহলে আমাদের আসতেছে কত, reaction of A divided by sine one twenty, তারপর হচ্ছে F divided by sine one twenty এবং one thousand by sine one twenty. তাহলে যে কোনো দুইটা অংশ নিয়ে যদি আমরা করি, রিয়েকশন এ বাই সাইন একশো ওয়ান টোয়েন্টি আর one thousand by sine one twenty, দুইটাই সাইন ওয়ান টোয়েন্টি, দুইটা পাত দিয়ে দিলে সরাসরি reaction of A is equal to আসবে এক হাজার কেজি। এবং এখান থেকে এইটার তুলনা করলো, এফ এর তুলনা করলো, দেখ মানগুলো কিন্তু সেম, সাইন একশো one twenty sine one twenty, F এর মান আসতেছে কত, এক হাজার কেজি। তাহলে এই হচ্ছে আমাদের এই এফ বলের পরিমাণ এবং এ বিন্দুর প্রতিক্রিয়া বলের মান, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা ব্লকের খুব ছোট সুন্দর এবং সহজ একটা সমাধান। ব্লকের কিছু আর একটু ডিফিকাল্ট টাইপের কিছু অঙ্ক আমরা সামনের ক্লাসগুলোতে নিয়ে আসবো। আশা করতেছি ব্লকের এই অঙ্কটা তোমরা বুঝতে পারছো, কারণ এটা যদি বুঝতে না পারো তাহলে সামনেরটাতে তোমাদের বুঝতে আরেকটু কষ্ট হবে। তো আমি আশা করবো তোমরা এটা বুঝে গেছো। তারপর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই এটা আগে বুঝে তারপর অন্যটাতে পরবর্তী ক্লাসগুলোতে যাবে। যদি কোনো অসুবিধা নয় অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, তাহলে সেটা নিয়ে আমরা কাজ করব। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ তোমাদেরকে।